কি হয়েছে রে সুলতান?
কিছু নাই।
তুমি নাকি বাচ্চা কমিশনার কুবাইছো? কেন করছো তুমি এগুলা? একটা বার তো আমাকে কথা চিন্তা করতে পারতা, এই পেটের বাচ্চাটার কথা তো তুমি চিন্তা করতে পারতা। আপা তোমার লোকে চারটা বছর ধরে কথা কয় না, উচ্চ উচ্চ পুলিশ আবার কি পরিমাণে হেনস্থা করবো, কি হবো বাবা?
করে
কি রে সুলতান, তুই বলে ঘাটের সবার সামনে কমিশনারের কোপায় মেরে ফেলাইছস, এটা তুই কি করলি?
কাঠের ভাব চাইতে গেছে, সাড়ে তিন হাত কাপড়ের ভাগ দিয়ে দিয়েছে।
তুই যা করছস এটা কিন্তু আমি ট্যাকেল দিতে পারতাছি না। তুই কয়েকদিন গা টাকা দিয়ে থাক।
এই তুমি গাড়া দিন সুলতান, সুলতান গাড়া দেবে না, পাল ছেড়তে হয়ে রইছস বাবা। এর বাবা, তুই আর তোর বাপ ওসি মিরাটা খেলতে বিশ্বহারের বাচ্চা।
পাগলামি করো না, একটু গা ঢাকা দাও না, কয়টা দিন পরিস্থিতি ঠিক ঠিক হোক, তারপরে তুমি তারপরে তুমি যা করার কইরো। একটু বুঝা।
আরে কিসের বা থাম না, দুদিন সময় লাগবো, আইতেছি। সারা জীবন আমার টাকায় চললি রে।
আমার কিছু করার নাই সুলতান, ঘটনা এখন আর আমার নিয়ন্ত্রণে নাই। উপর মহল থেকে ফোন আইছে, আর তুই যে ঘটনা ঘটাইছস এবার যদি তোর কিছু, আমি তোর এক ফোঁটাও সাহায্য করতে পারবো না।
ওরে কিন্তু কালকে কোর্টে চালান করা যাবে না, বুঝছো?
কি বলেন স্যার, তাইলে আরে কই চালান করবো?
ও যে কাজ করছে, উপর থেকে অর্ডার আসছে, ওরে বেশি দিন রাখা যাবে না।
জি স্যার বুঝতে পারছি স্যার। কি করতে হবে বলেন স্যার, কি করতে হবে বলেন স্যার, বলেন।
অপারেশনটা ঠিকঠাক মতো করতে পারলে তোমার আর আমার দুজনের জন্যই ভালো হবে, বুঝতে পারছো?
জি স্যার, জি স্যার বুঝতে পারছি স্যার, যেটা ভালো স্যার ওইটাই করাই তো ঠিক হবে স্যার, তাই না স্যার?
গুড গুড। হ্যাঁ।
পুলিশ হিসেবে আমার একটা দায়িত্ব আছে না।
সুলতানের পুলিশ ক্রস ফায়ারে দিছে, মানে খান।
আপনারা সবাই তো সুলতানরে জানেন, তারপরেও আপনার কাছে আমি অনুরোধ করব, আপনারা পারলে ওরে মাফ করে দিয়ে আপনারা আমার পোলাটাকে দোয়া করেন, যাতে যেখানেই থাকে সে ভালো থাকতে পারে।
আমার সুলতান, আমার সুলতান ফিরাইছে। আমারে কইছিলা তুমি ফিরাইবা। আমার সুলতান, আমার সুলতান, আমার সুলতান ফিরাইছে আমার কাছে।
বৌমা, বৌমা, সুলতান না, আমার জমজ পোলা টিপু। তিরিশ বছর আগে হসপিটাল থেকে চুরি হয়ে গেছিল।
বোমা
খাও বৌমা, তুমি না খাইলে তোমার পেটের বাচ্চাটা কষ্ট পাইব।
বস্তা বস্তা কইরা পুরা বাড়ি মাথায় করে ফেলাইছে। এই মানুষটাই তো নাই। আপনি তো আপনার আরেক ছেলে পাইয়া এই ছেলের ভুল গেছেন, কিন্তু আমি কারা আঁকড়া ধরে পাচ্ছি।
মা কখনো তার সন্তানদের ভুলে যেতে পারে না।
নতুন যে মানুষটা আসতেছে তার তো কোনো দোষ নাই, নিষ্পাপ রেখে কষ্ট দেওয়া ঠিক হইব? পানি আনবো? পানি?
সুলতানের যমজ ভাই বলে তৈরি হয়েছে আটকা
মেলে মেয়ে হারিয়ে যাওয়া ভাই।
ওই বলে দেখতে হুবহু সুলতানের মতো।
ও সুলতানের মতো দেখতে বোধহয় হালাই সুলতানের মতো তো যাওয়া না।
ভোদাই চালাক তো বুঝি না। আমার জামাই রে যে কোপায়া মারছে তার অস্তিত্ব তো আমি রাখতে চাই না।
মজিবর, কি বাইরে দেড় সেকেন্ড সময় না বাইরেলে ঘর বাড়ি কিন্তু ছাতু বানায় ফেলাবো। এই মজিবর! মা, ও মা, মা, মা কি হয়েছে মা? মা ঘরে অবস্থা মা?
কমিশনার ভাই আইছিল, তোরে খুঁজতেছিল আব্বা।
আমরা খুঁজতে কে মা?
আমি তো এই কথা কইছি যে তারে দিয়া কি কাম। বাবারে আমার খুব ভয় লাগতেছে।
আরে ভাই, এই
কমিশনারের ভাইটা যে কি উৎপাত শুরু করছে। রমজান কইল সেদিন নাকি রাস্তায় আমগো টিপুরে তার লোকজনেরা খুব খারাপ ব্যবহার করছে, গায়ে নাকি হাতও তুলছে।
কি কন, টিপু তো আমার তেমন কিছু কয় নাই।
পোলাটা এখানে এসে বিপদেই পড়ল নাকি? কমিশনারের গোষ্ঠী যে খারাপ, না জানি কখন আমার পোলাটারে বিপদে ফেলে।
ইদানিং আমার শরীরটাও ভালো যাইতেছে না, অন্যদিকে বৌমাও পোয়াতি। কদিন পর তো বৌমার লাইগা আলাদা একটা লোক রাখন লাগবো। আমি কই কি, আমাকে টিপুর লগে যদি কুসুমের বিয়া দিয়া দেই।
সেটা আমিও ভাবছি, কিন্তু কুসুম কি রাজি হইব?
রাজি হইব না কেন? ভাইয়ের সন্তান রে বাপের মতো দেখতে কেবল ভাইই পারে। আর তাছাড়া টিপু তো সুলতানের মতো দেখতে, রাজি না অনেক তো কিছু নাই।
টিপ পারে যে এনে ভাবি হ্যাঁ এনে মারবে, যতবার পাবে ততবার মারবে। ওর চোখে আমি সুলতানরে দেখতে পাইছি।
কি কস, কি কস রামি? ওর চোখকে তুই সুলতান রে দেখতে পাইছস, আর তোর ভাইয়ের যে মাইরা ফেলাইলো সেইটা দেখতে পাস নাই?
পুরাই সুলতানের ডুপ্লিকেট, সেম টু সেম।
আপনার কাছে আমি হাত জোর করে ভিক্ষা চাই। বাপে আমার মা হয় তো ভাবি, ভাবির পেটে বাচ্চা, আমার নিরীহ, আপনার অত্যাচার আমি বাঁচতে পারতেছি না।
প্রতিদিন আমাকে একটু একটু করে মাইরা ফেলানোর থেকে একবার মাইরা ফেলা দিতে ভালো।
এত চিৎকার দিচ্ছে না, বেশি চিৎকার করলে একদম প্যাকেট যা সুদ্ধা সুলতানের কাছে বানিয়ে দিবি।
দেখেন তো ঠিকানা চেনেন কিনা? স্যার, স্যার, স্যার দৌড় দিয়ে না, দৌড় দিয়ে না, যার এই ঠিকানা জিগাই হেই দৌড় দেয় স্যার।
তোমার নাম কি?
আমার নাম স্যার টিপু।
মোদি বর্মিয়া।
আমার আব্বা, আমার আব্বা। ও ভাই, তুমি আর আমি দিই পুরা সেম টু সেম। ভাই তুমি হ্যাঁ কে মিথ্যা মামলা দিছে ভাই, মামলায় ফাঁসলাম, জেলে আইলাম। এ ভাই, আমার মাথায় একটা বুদ্ধি এসে, তুমি বাইরে যাও, আমি সুলতান হইয়া ভিতরে থাই, আমার পাশে যাও, তুমি পারবি ভাই।
এমন ভাই দুনিয়াতে খুঁজে পাওয়া অনেক মুশকিল, তুই পাইছস সুলতান।
তুমি কিন্তু আম্মার আর আব্বার আমার কথা কবা না, তুমি যখন আমার বাইর করে নেবা, আমার চোখের সামনে আমি একটু দেখবো আব্বা আর আম্মা আমার পেয়ে কত খুশি হয়।
পুলিশ হিসাবে আমার একটা দায়িত্ব আছে না?
তুমি তোমার আপন ভাইয়ের সাথে এমনটা কেমনে করলা? পরিবারের সাথে অভিনয় করলা, আর আমার সাথে আমার সাথেও তুমি অভিনয় করলা।
সুলতানের বাপের বোঝা অনেক ভারী। এতদিন তো পশু হয়েছিলাম, অভিনয় করছি। অভিনয় না করলে বুঝতে পারতাম না। অভিনয় করার পরে বুঝতে পারছি আব্বার কি পরিমাণে ক্ষোভ জন্মাই আছে। অভিনয় করার পরে বুঝতে পারছি আম্মার মনে কতটা কষ্ট। অভিনয় করার পরে বুঝতে পারছি স্বামী হিসাবে আমার দায়িত্ব কি ছিল। আব্বা কি চায়, আম্মা কি চায়, তুমি কি চাও, বাপ হিসেবে আরে আমার দায়িত্বটা কি?
সুলতান, ওই সুলতান, তুই এটা কি করলি? তুই দিনে দুপুরে এই কমিশনারের ভাই আর বউরে এমনি করে মার্ডার করলি? হ্যাঁ, এটা লইয়া কিন্তু উপর মহলে অনেক আলাপ আলোচনা চলতেছে। আমার উপরে যদি কোনো চাপ আয় না, তোর উপরেও কিন্তু বিপদ আইব, কথাটা মনে রাখিস। আগের বার তো টিপুরে দিয়ে চালাইছি, এখন আমি কেমনে ট্যাকেল দিব আল্লাহ মাবুদ জানে। ফোন ভাই, তোর আমি সাফ সাফ করে দিয়াছি, তুই এখন থেকে আমার আর ফোন টোন this না, আমার লগে আর যোগাযোগ করিস না। আর পুলিশ হিসেবে আমার একটা দায়িত্ব আছে না।
আরে কাকা।
সুলতান, তুই আমার মাইরা দিলি।